প্রধানমন্ত্রী যে লৌহমানব বাবাdonor যে ক্যাপাসিটি বা উনি যে কাজ করে উনি যে হার্ড ওয়ার্কিং উনি যে করেন এটা তো এটা তো আসলে অস্বীকার কেউ করতে না বাংলাদেশে। এমনকি তো সাংগঠনিক দল প্রত্যেক জায়গায় সংগঠন আছে। ওদেরকে নির্বাচন কমিশনে কমপ্লেইন করবে না নির্বাচন হলে সব ছবি তুলে আমেরিকান এমব্যাসিতে পাঠাবে। আমেরিকা হয়তো মুখে এটা বলে না বাট আমেরিকা বিশ্বাস করে যে বর্তমান পরিস্থিতিতে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আমদালি আমরা দেখেছি যে মার্কিন ভিসা নীতি বা নির্বাচন যারা আন্ডারমাইন করবে আপনি জানেন খুব ভালো করে তাদের প্রতি এই নিষেধাজ্ঞা কি মানে আমাদের প্রশ্ন হচ্ছে এটা কি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য বিরোধী দলের দাবিকে পিছিয়ে দিল কিনা মানে এখন তো সরকার বলতেই পারবে যে আমরা তো নির্বাচন করতে চাই আমরা নির্বাচন করবে আপনারা নির্বাচনে আসেন আমরা নির্বাচন ভালোভাবে করব। এখন নির্বাচনে না আসলে তো আমাদের কিছু করার নাই এবং এটা তো একদম স্পষ্ট যে এই কথার মধ্যে আসলে তত্ত্বাবধায়ক সরকারের কথা বা এটা নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনের কথা নাই কথা আসে যে নির্বাচনটা যারা আন্ডারমাইন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা তো সেই ক্ষেত্রে কি আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আড়ালে চলে গেল কিনা আমি আসবো যে বিএনপি বা অন্য বিরোধী দলগুলি কি করতে পারে সেটা প্রসঙ্গে বুঝতে পারত ধন্যবাদ না আপনি কারেক্টলি কথাটা বলেছেন আসলে এই ইন্টারন্যাশনাল পলিটিক্সটা তো আমেরিকা এমন কোন একটা পজিশনে নাই যে আমেরিকা তত্ত্বাবোধক সরকার বা নির্দলীয় সরকারের পক্ষে কথা বলবে বাট এই দিয়ে এতখানি প্রমাণিত হয় যে যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না এবং সেখানে একটা স্যাংশনের প্রয়োজন আছে মানে ফিয়ার অফ স্যাংশন যে নির্বাচন খারাপ হলে এই প্রাইস পে করতে হবে এটা তো প্রতীয়মান বিকজ পৃথিবীতে কোন কয়টা হাতে গোনা নিকারাগুয়া নাইজেরিয়া আর মনে হয় সোমালিয়া ছাড়া ভাবে এই নীতি দিয়ে তারপর আবার আপনার টুইট করে দেওয়া বাংলাদেশের জন্য প্রযোজ্য তার মানে কি এটার প্রয়োজনটা কেন ছিল বিকজ আমেরিকা হয়তো মুখে এটা বলে না বাট আমেরিকাও বিশ্বাস করে যে বর্তমান পরিস্থিতিতে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না আর আমেরিকানদের নো সারকমস্ট্যান্সেস এটা বলতে কিন্তু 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 পার্থ আমি আসলে বলেন ব্লিংকেন সাহেবের যে বক্তব্য সেই বক্তব্যের মধ্যে থেকে কিন্তু এইটা পাইতেছি না যে এই সরকার আসলে নির্বাচন সুষ্ঠু করতে পারবে না আমি বক্তব্যের মধ্যে পাইতেছি যে জি আমি আপনাকে বলে দেই আপনাদের বুঝতে পারবেন আপনি এই প্রথমত এই জিনিসটা যখন ব্লিংকেন সরকার দিল তার মানে কি কেন দিল বিকজ ব্লিংকেন সরকার মনে করে যে ভালো নির্বাচন হবে না নির্বাচনে রিগিং হবে अदरवाइज তো ব্লিংকেন সরকার যদি মনে করত আম্রিক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে তাহলে তো এটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না সো আপনারা ইউ हैव टू রিড বিটুইন দা লাইনস আপনি চিন্তা করে দেখেন এবং কি বলল আহন্ত ভাই যে কথাটা বলল আমি তো ঠিকই বলেছে যে এখানে আমাদের উপরেও যেমন বা বিরোধী দলের উপরেও যেমন একটা একটা দায়িত্ব আসছে এবং সরকারি কর্মকর্তা ভোট রিকিংটা কে করে ভোট ডিসিটিএন সরকারি ক্যাডাররা পুলিশের সাহায্য সবাই করে এবং এদের সবার কথাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে এবং প্রয়োজনে পরিবার এটা কিন্তু অনেকটা না কিন্তু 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 পানিশমেন্ট আপনি আইনজ্ঞ একজন আইনের শিক্ষকও বটে আপনি এটাকে পিউনিটি বলছেন আপনি এখানকার বলছেন যে কারা ভোট করে কিন্তু কিন্তু এখানে স্পষ্ট বিরোধী দলের কথাও আছে

চান্সেসটা বেশি কার ডিসি এসপি টিএনও জাজেস বা প্রশাসন কার হাতে থাকার বেশি সম্ভাবনা তো সুতরাং কেউ যাতে রং মেসেজ না পায় যেটা সরকারের উপরেই শুধু আসছে দায়িত্ব তো আমাদেরই এবং আপনি দেখবেন এটা যখন স্টার্ট হয় এবং পুরোটা যখন আপনি পড়বেন লিখবেন যে ভালো ডেমোক্রেসি ভালো নির্বাচনের দায়িত্ব জনগণের সাংবাদিকের সিভিল সোসাইটির সবার তার মানে কি প্রত্যেকের উপরে তার মানে এই আঠারো কোটি মানুষের উপরে কিন্তু এই দায়িত্বটা দেওয়া কিন্তু আওয়ামী লীগ যদি এত খুশি হয়ে থাকে আমি একটু সময় নিই আপনি জিনিসটা বুঝতে পারবেন আওয়ামী লীগ যদি খুশি হয়ে থাকে তো আওয়ামী লীগ তো সেলিব্রেট করার কথা এই তিন তারিখের পর থেকে সরকার প্রধানের বিসির সাথে বক্তব্য যাই ফিলিং আমেরিকা আমাকে সরাতে চায় আমেরিকা ইচ্ছা করলে যে কোনো সরকার সরাতে পারে পরবর্তীতে এসে ফ্ল্যাগ নিয়ে কথা বলা কাদের কাছ থেকে স্যাংশন আলা দেশ থেকে আমরা কিছু কিনবো না আপনি সিরিজ অফ ইভেন্টস তো দেখবেন আপনি এবং ইউরোপিয়ান ইউনিয়ন বলে দেওয়া যে বিএনপি না আসলে আমরা যাব না এখন এই জিনিসগুলি মিলিয়ে দেখতে হবে যে অফকোর্স তত্ত্ববোধক সরকারের ইস্যুটা এটা তো বিএনপি বা বিরোধী দলরা কিভাবে আন্দোলন করে কিন্তু আমি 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 শুধু মানে প্রারম্ভিক ভাবে আপনার কাছ থেকে যেটি আসলে জানতে আসলে এই নিষেধাজ্ঞাটা বা এই বক্তব্যটা সরকারকে দেওয়া হয়েছে এভাবে আমরা সিঙ্গেল আউট করতে পারতেছে কিনা কারণ তার মানে কি তার মানে কি আমরা এরকম মানে আমার প্রশ্নটা হচ্ছে যে আমি এরকম একটা কনক্লুশন আসতে পারি কিনা যে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে এই সরকারের আমলেই একটা নির্বাচন হবে সরকারের অধীনে একটা নির্বাচন হবে কিন্তু নির্বাচনটা সুষ্ঠু হতে হবে নট নেসেসারিলি বলা হচ্ছে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র তো থেমে যায় নাই এখনো মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে নির্বাচনে যদি গন্ডগোল হয় নির্বাচন যদি অন্য কিছু হয় বা ভোট রিগিং হয় তাহলে তারা এই ইমিগ্রেশন স্যাংশন বা রেস্ট্রিকশনের ব্যবস্থা রেখেছে এখন আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখেন যে এটা আমাদেরকে বেশি ক্ষতি করে যাদের ইচ্ছা অভিপ্রায় ফ্র্যাঙ্কলি বাসনা লাভস আপনি ফ্র্যাঙ্কলি আপনি চিন্তা করে দেখেন যে আজকে যারা ফ্র্যাঙ্কলি বেরিসার আমি চিন্তা করে যে এটা দেখি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এখন বলবে যে হ্যাঁ তাহলে আমরা একটু ভালো হয়ে গেছি আমরা একটা এখন নির্বাচন করে ফেলি এবং আরেকটা জিনিস আছে বারবার ইনক্লুসিভের কথা বলা হচ্ছে ওকে ইনক্লুসিভ মানে আপনি যদি মনে করেন যে মানে আমি আপনার কথা জবাব দিচ্ছি আপনি যদি মনে করেন বাকি 39 টা নিবন্ধিত দল দিয়ে রাজনীতি করা বা সત્તા রূপকের মতো একজন ইন্ডিভিজুয়াল কে এনে ওই গ্যাপ ফিল করা আমার মনে হয় সেটা মুশকিল হয়ে যাবে তাদেরকে বোঝানো আমার ধারণা ওকে ঠিক আছে আমার মনে বেরিসা আদলিবির বক্তব্য পরিষ্কার ঠিক অফিসারই জানি না আপনারা বলছেন তিন তারিখে জানানো হয়েছে এটা তো জানানো হয়েছে কি হয়েছে না তা আমি জানি না এটা एंटনি ব্লিঙ্কেন বলেছেন সরকারকে সরকারকে না যদি হয়ে থাকে হয়ে থাকে ওরে তো ব্লিঙ্কেনের দায়িত্ব জান আমরা জানব কেন তারা তারা কি ডিপ্লেশন দিবে তাদের দায়িত্ব এটা আমরা আমরা ডিপ্লেশন করতে পারি ঠিক আছে আপনারা যেটা বলেছেন তিনি তার পার্টির নাম হচ্ছে

যারা বাধা দিবে তাদের ক্ষেত্রে নাকি আপনার এই স্যাংশন দিবে অর্থাৎ তাদের বিরুদ্ধে আপনার এই আমেরিকার যে আইন করেছে যেটা ওইটা তাদেরকে ক্ষেত্রে এটা প্রয়োগ করবে না আপনার কাছে এবং এই ভিসার যে নতুন নীতি সেটাই আসলে ঘোষিত হতো না

তাই হ্যাঁ হয়ে গেছে না আমি জানি না মানে যে যে রকমই বাতিল হয়েছিল যে বাতিল হয়েছিল সেই রকম ভাবেই হয়ে গেছে পুরো আজকে হয়ে গেছে আগের মতোই থাকবে তাহলে এই আমি দেখেছি আমি তাহলে এই সরকার ভুল কোনটা ভুল কোনটা তাহলে না আমারও একই প্রশ্ন আমারও একই প্রশ্ন আমি আসলে না এটা হইতে পারে আমেরিকার সাথে সমঝোতা হয়েছে যে আমেরিকা খুশি হ্যাপি হয়েছে আপনি দেখবেন আর সামনে দেখেন না আমেরিকার সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক আমেরিকা বিনিয়োগ করবে আমেরিকা দেশ বিক্রি আমরা করি না বিক্রি আমি আমি বলছি কি দিলেন মানে না এমেরিকা আমার কাছে আমাকে কি দিয়েছে আমি জানিনা দেখলাম আগের জন্য গায়ে বঙ্গবন্ধুর রক্ত আছে তার সাহস কিছু তত্ত্ব গভর্নমেন্ট যারা বাংলাদেশে নির্বাচন হবে না নির্বাচন করতেও দেবো না ভালো ইলেকশন করা বা ভালো ইলেকশন না করাটা এটা সরকারের ব্যাপার সরকার যদি মনে করে আমি ভালো ইলেকশন করব সরকার করতে পারে ভালো ইলেকশন সরকার যদি মনে করে আমি ভালো ইলেকশন করব না সরকার করবে না সরকার তার প্রয়োজন অনুসারে এটা চেঞ্জ করে যখন বিদেশিদেরকে দেখানোর প্রয়োজন হয় করে কিন্তু আবার যখন জাতীয় নির্বাচন আসে সব তখন সরকার কোনো কিছু আচ্ছা ঠিক আছে আমি এই পর্যায়ে শুধু আপনার কাছ থেকে এক মিনিটে আবার একটু আপনি সামাপ করবেন কিনা আপনি এই নিশে থাকা লাইন পরে কোথাও এইটি দেখতেছেন কিনা যে সরকার তার নির্বাচনকালীন সরকার ব্যবস্থায় কোনো পরিবর্তন আনার কথা চিন্তা করতে বাধ্য হবে বা চিন্তা করবে অর্থাৎ আমি মনে করি না ওই না না আপনি কিন্তু একদম মানে লেফটেন রাইট চলে যাচ্ছেন তত্ত্ববোধক সরকারটা হলো এক্সট্রিম একটা দাবি কয়েকদিন আগে ওবাইদুল কাদের বলেছিল না যে জাতীয় সরকারের বিএনপিকে দেওয়া হবে যদিও বিএনপি রিফিউজ করার পর সরকার প্রধান আবার এটাকে নাকচ করে দিয়েছে ওনার এমপি না বাট উপদেষ্টা আহ বানানো অনেক কিছুই হতে পারে কিন্তু এটার জন্য আমেরিকা করে দিবে না এই আমাদের ভাই আবার একটা খুব কৌতূহল যে হ্যাঁ বেশিরভাগ লোক আসলে দেখা যাচ্ছে তাদের অবস্থান আমলিকের বিপক্ষে আমার একটা কৌতূহল আওয়ামী লীগের লোকেরা আমাদের এই অনুষ্ঠানে বা আমাদের এখানে কমেন্ট করেন না কেন মানে তারা এটাকে খুব জরুরি মনে করেন না না কেন করেন না কমেন্ট কেন করেন না সমর্থন অনলাইনে নাই কেন এই যে আমি কথা বলছি না হ্যাঁ আমি যে কথা বলছি দেখবেন আমি গালি খাবো কিন্তু হম আর আল্লা ইউরাম আর সুন্দর চেহারা ভালো বলছে তাকে তো

এবং তত্ত্বমতে गवर्नमेंट ছাড়া বাংলাদেশ নির্বাচন হবে না নির্বাচন করতেও দেবো নির্বাচন বর্জন করব নির্বাচন করতেও দেবো এখন কি করবেন আমার প্রশ্ন সেখানে সেখানে আনিসুর রহমান কি বলবি তাহলে কি বিএনপি নির্বাচন আসবে না আপনি করতেছেন কিনা আওয়ামী জনসমর্থন এখন অনেক কমে গেছে আমি যদি খুব খারাপ ভাবে বলি আপনি যদি বেয়াদবি না নেন আওয়ামী লীগের জনসমর্থন এখন তলানিতে নাইবললে চলে আওয়ামী লীগ যেদিন তোলার যেদিন তোলার নিতে চলে যাবে সেদিন তো বাংলাদেশের রাজাকাররা আলবদররা যুদ্ধ অপরাধীরা সন্ত্রাসীরা এক অট্ট হাসি দিবে আওয়ামী লীগ আছে বলেই এখনো যুদ্ধ অপরাধী সন্ত্রাসী একুশে আগস্টের গুণী বঙ্গবন্ধুর খুনি এরা এখনো একেবারে খুনটা অবস্থায় আছে এটা মনে করেন যে আওয়ামী জনসমর্থন কিছুটা কমেছে নাকি আওয়ামী লীগের জনসমর্থন বেড়েছে বা আগের অবস্থা নিয়ে আছে আওয়ামী লীগের জনসমর্থন বেড়েছে আওয়ামী লীগ দেশে উন্নয়ন করেছে

তাহলে আপনার মিডিয়া গুরুত্ব আমি দেব কেন না না দেশের পত্রিকা তো গুরুত্ব দেন না আপনারা সেজন্যই বলতেছি আর কি আরেকটা পত্রিকা আর কি আরেকটা পত্রিকা আর কিছু না আমরা বনবাদমে স্বাধীনতা দিয়েছি বনবাদম কথা বলতে পারছি সাধারণত আতে মিজ যে আমাদের সিস্টেমটা খুব উইক আজকে এত বড় একটা ক্রাইসিস আজকে গহর রিজবি সাহেব কোথায় Khaled Mdin Shah ওই আল জাজিরা ধমক খাওয়ার পরে আপনি গহর ডিসি সাহেবকে কোথাও খুঁজে পাচ্ছেন না তাহলে আপনি বলেন এখানে একটা একটা গ্যাপ তো দাঁড়ায় আর এখানে ওইগুড়ি বড় ব্যাপার না আমার মনে হয় যে আমার মনে হয় যে এটা আসলে মানে গহর রিজবি থাকলেই সাহেব থাকলেই অনেক কিছু ঠিক করে ফেলতেন বা কোথায় আছেন সেটা জানি না আমি জি হ্যাঁ খালেদ ভাই আমি সেটা বলছি আমাকে একটু বলতে দেবেন জি প্লিজ একটু বলেন আমদাদি কে আমি অ্যাপ্রিশিয়েট করলাম হুম যে আমদাদি রহমান প্রধানমন্ত্রীর আমাদের প্রধানমন্ত্রী লৌহ মানবী এই কথাটা প্রধানমন্ত্রীর প্রশংসার নাকি লৌহ জাতীয় জিনিস কোল্ড ওয়ারের সময় মার্গারেট থেচার প্রশংসা হিসেবে নিতেন হয়তো এখন কেউ কেউ প্রশংসা হিসেবে নেয় না

লন্ডন সফর করেছেন সেখানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে বিশেষ বৈঠক করেছেন তার একটি ছবি যেখানে আপনারা দুজনেই হাস্যজ্জ্বল খুব কাছাকাছি আছেন সেটা ভাইরালও হয়েছে নেট দুনিয়ায় আমরা কি একটু জানতে পারি আপনাদের মধ্যে কি কথা হলো বাংলাদেশের রাজনীতিতে আপনি তারেক রহমান সাহেবের কি ভবিষ্যৎ দেখেন

ঐক্য সাথে বিশ দলের সাথে যার কারণে দুই বছর পর বিএনপি নিজেই ঐক্য ভেঙে দিয়েছে ওইটা বারো দল ও নয় দল হয়েছে সো আই ওয়াজ রাইট ওয়ান ডিসিশন আমার সাথে পার্সোনাল কোনো প্রবলেম নাই আমি লন্ডনে গেলে আমার সাথে প্রায় দেখা হয় এই ছবিটা এবার বের হয়েছে এর আগেও আমরা বসি কফি খাই কথা বলি অবশ্যই আমরা দুজন মানে বসলে রাজনৈতিক কথা হয় এবারও হয়েছে নির্বাচন কেমন হতে পারে কি হতে পারে বিএনপি নির্বাচনে যাবে বা আন্দোলন আন্দোলনের ব্যাপারে কথা হয়নি নির্বাচন কি রকম হতে পারে এর বাইরে আর কিছুই না বাংলাদেশে আসার প্ল্যান সম্পর্কে আপনাকে কিছু জানিয়েছেন যে তিনি কবে না এই ব্যাপারে আমার না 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 আমার সাথে এই ব্যাপারে কোনো কথা হয়নি